মানে তারা কি যে ভেবেছিল আমি জানি না আপনি দেখেন যে আল্লামা দেলবর হুসাইন সাঈদি রহেমাহুল্লা আজ থেকে প্রায় দেড় যুগ আগে বেশি দিনের কথা না দেড় আগে দেড় যুগ আগে তিনি বলেছিলেন যে মানে ঝড় সাইদি সাহেব যে ঝড়ের কথা বলেছিলেন সেই ঝড় পনেরো বছর ছিল সেই ঝড়ের গতি উল্টে গেছে উল্টার দিকে বস শুরু করছে এবং সেই ঝড়ের গতিবেগ এখনো চলছে মানে অপমানিত লাঞ্ছিত এমন ভাবে আল্লাহ তাদেরকে করেছেন যে টিউলিপ সিদ্দিক একজন সফল রাজনীতিবিদ যুক্তরাজ্যের একজন সফল রাজনীতিবিদ আপনি চিন্তা করেন প্রদেশক শেখ হাসিনার স্বৈরাচার জয়বাংলা হওয়ার পর থেকেই তার পরিবার এবং তার বোন রেহানার মেয়েও কিন্তু ইতিমধ্যে বাংলা হয়ে গিয়েছেন তবে ডেলোয়ার হোসেন সাইদি আরও পনেরো বছর আগে যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেই ভবিষ্যৎবাণী সত্য হয়েছে প্রিয়সুক চরণ দেলোয়ার হোসেন সাইদির সেই পনেরো বছর আগের ভবিষ্যৎবাণী এবং স্বৈরাচার শেখ হাসিনার শেষ পরিস্থিতি কি হতো একটি নির্লজ্জ এবং বেহায়া পরিবারের নির্লজ্জতা এবং বেহায়াপনা নিয়ে মূলত আমার আজকের লাইভ আপনারা জানেন যে বাংলাদেশের সাবেক চুরাই সংসদের ভোট চোর প্রধানমন্ত্রী সৈরাচার হাসিনার পতনের পর এবার তার আপন ভাগনি আরেক চোর শেখ রেহানার মেয়ে আরেক চোর টিউলিপ সিদ্দিক অবশেষে নানা নাটকীয়তার পর বলা যায় পদত্যাগ করতে বাধ্য হয়েছেন মানে এটা এমন এক নির্লজ্জ পরিবার যে পরিবারকে অর্ধচন্দ্র না দেওয়া পর্যন্ত যে পরিবারকে কিকআউট না করা পর্যন্ত তার পদ থেকে একটুও নরে চড়ে না মানে আপনি দেখেন যে মানে তারা কি যে ভেবেছিল আমি জানি না আপনি দেখেন যে আল্লামা আল্লাহ হুসাইন সাঈদি রহেমাহুল্লা আজ থেকে প্রায় দেড় যুগ আগে বেশি দিনের কথা না দেড় যুগ আগে দেড় যুগ আগে তিনি বলেছিলেন যে এমন দিন আসবে যে পালাবার জন্য ইঁদুর ইঁদুরের গর্ত খুঁজে পাবানা আমরা এই জাতীয় আল্লাহর এই জাতীয় আধ্যাত্মিক মনীষী যারা অতীতে ভবিষ্যৎবাণী করেছিলেন তাদের সেই ভবিষ্যৎবাণীগুলো ফলে যেতে দেখেছি আমরা অ্যাবাউট একশো বছর পরে দুইশো বছর পরে দেড়শো বছর পরে পঞ্চাশ বছর পরে তো বটেই কিন্তু আল্লামা ভবিষ্যৎবাণীগুলো যুগের মাথায় ফুলে গেল তিনি বলেছিলেন না বাংলাদেশের উত্তর গগনে এমন ঘন কালো গারো মেঘ জমেছে এই ঘন কালো মেঘের থেকে যে ঘূর্ণিঝড় আসতেছে সামনে সেই ঘূর্ণিঝড়ের নাম অমাবস্যা মানে অমাবস্যার রাতের মতো ঘন কালো এমন এক মেঘ জমেছে বাংলাদেশের উত্তর গগনে এবং সেই মেঘ থেকে এমন বিকট বেগে মানে আসবে যে সেইটা যদি শক্তভাবে মোকাবেলা করা না যায় তাহলে সেই অমাবস্যার রাতের কোনোদিন শোবে সাদেক হবে না এমন কথা বলেছিলেন কিনা বলেছিলেন বাংলাদেশের জনগণ সেই অমাবস্যা দেখেছে কিনা দেখেছে এরপরে তিনি বলেছেন যে সময় আসবে সময় আসবে যেদিন সেদিন তোমরা পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না সত্যি তারা ইঁদুরের গর্ত খুঁজে পায়নি পালাবার সময় এরপরে তিনি আরেকটা কথা বলেছিলেন বাংলাদেশের বারো কোটি গাছ গাছ বলতে বারো কোটি জনগণকে বলেছিলেন বারো কোটি গাছ যদি একসাথে নাড়া দেয় ঝাঁকুনি দেয় মানে ছিটকে গিয়ে মামাবাড়ি দিল্লি গিয়ে পড়বা বাংলাদেশে জায়গা হবে না ঠিক তাই মানে বাংলাদেশের জনগণ লারা দিয়েছে সবাই আসলে সেই মামাবাড়ি দিল্লি গিয়েই পড়ছে অন্য জায়গায় পড়ে নাই তো মানে আমি এই কথাগুলো কেন বলতেছি দেখেন আলা পবিত্র কোরআনে বলেছেন উল্লা হুমামালকাল মল কিতু উতিল মুল কা মাং তাসা য়াতাং উলমুল কা মাংতাসা ওয়াত রেজ মাংতাসা ত দ্ মাতাসা উ আদকাল তালা কি বলেছেন এই আতের অর্থ দেখেন এই আয়তের পরিপূর্ণ একেবার পরিপূর্ণ বাস্তবায়ন হয়েছে হাসিনা পরিবারের সাথে পরিপূর্ণ বাস্তবায়ন আতে দুইটা অংশ একটা অংশে আল্লাহ তালা বলেছেন যে আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন আবার যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেন পরবর্তী অংশে বলছেন আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করেন আবার যাকে ইচ্ছা তাকে অপমানিত লাঞ্ছিত করেন দেখেন শেখ হাসিনার ক্ষমতা যে আল্লাহ শুধু কেড়েই নিয়েছেন তা না তিনি তাকে অপমানিত লাঞ্ছিত করেছেন এবং সেই অপমান লাঞ্ছনা দিন দিন চলতেই আছে চলতেই আছে চলতেই আছে দেখছেন খেয়াল করে যে শুরু হয়েছে মানে ঝড় সাইদি সাহেব যে ঝড়ের কথা বলেছিলেন সেই ঝড় পনেরো বছর ছিল সেই ঝড়ের গতি উল্টে গেছে উল্টা দিকে বলা শুরু করছে এবং সেই ঝড়ের গতিবেগ এখনো চলছে মানে অপমানিত লাঞ্ছিত এমন ভাবে আল্লাহ তাদেরকে করেছেন যে টিউলিপ সিদ্দিক একজন সফল রাজনীতিবিদ যুক্তরাজ্যের একজন সফল রাজনীতিবিদ আপনি চিন্তা করেন যে কয়েকবার তিনি এমপি হয়েছেন লেবার পার্টি থেকে এমপি হওয়ার পর এবার তিনি মন্ত্রীর পদ পেয়েছিলেন চিন্তা করেন যে একজন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক তিনি পলিটিক্স করতে গিয়ে এতটাই সফল যে অল্প বয়সে তিনি মন্ত্রীর পদ পর্যন্ত বাগিয়ে নিয়েছেন বাগিয়ে নেওয়া বলতেন যোগ্যতা বলেই তিনি মন্ত্রী হয়েছিলেন বাংলাদেশের মতো টাকা পয়সা দিয়ে তিনি মন্ত্রী হন নাই মানে সততার সাথেই তিনি রাজনীতি করেছেন যুক্তরাজ্যে এবং যোগ্যতার বলে বলিয়ান হয়েই তিনি মন্ত্রী হয়েছিলেন অথচ সেই টিউলিপো মানে ওই যে কথাই বলে না জিন বলে কথা মুজিবের রক্ত তো গায় টিউলিপের শরীরে তো মুজিবের রক্ত প্রবাহিত তো তো এই এই জিন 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 আপনি কি দিয়ে ওই তার শরীরে চুরি ডাকাতি করা এটা তো মানে খান্দানি পেশা ওদের এই পরিবারের খান্দানি পেশা চুরি ডাকাতি করাই হচ্ছে এই পরিবারের খান্দানি পেশা তো যতই সে মানে ব্রিটেনের রাজনীতিবিদ হোক জিন তো শেখ মুজিবের জিন তো আপনি বোঝার চেষ্টা করেন যে যদি হাসিনা রেহানা চোর না হতো যদি হাসিনা রেহানা সততার সাথে আই মিন রেহানা তো রাজনীতিবিদ না রেহানা যদি চুরি ডাকাতির সাথে না জড়িত হতো হাসিনা যদি সততার সাথে বাংলাদেশের রাজনীতি করত তাহলে টিউলিপ আসলে কোন ধারার রাজনীতি করে যুক্তরাজ্যে সফল সেইটা হয়তো কেউ অতটা গুনত না তারা চিন্তা করতো যে এরা আমাদের দেশের একজন সন্তান সে যুক্তরাজ্যের মতো দেশে সততার সাথে রাজনীতি করে আজকে সফল সে মন্ত্রী বাংলাদেশের জনগণ তাকে নিয়ে গর্ব করত আজকে দেখেন কতটা অপমান অপমান এবং লাঞ্ছনার শিকার হয়েছে এই টিউলিপ যে মানুষ একটা কথা বলে মার উঁচু গলা আপনারা জানেন যে এফবিআই জয়ের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে বহু আগ থেকে এই যে সেদিন কয়েকদিন আগে আটটি গাড়ি তারপরে বেশ কয়েকটি বাড়ি এবং কয়েকটি প্রতিষ্ঠানের সাথে দুর্নীতির তথ্য আবিষ্কার করেছে এফ বি কত বড় নির্লজ্জ সে আবার স্ট্যাটাস লিখেছে যে এফবিআই আমার বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রকাশ করে ধরা খেয়েছে মানে নির্লজ্জ তার একটা সীমারে খাতা চাই চোরের মার উঁচু গলা মানে সারা দুনিয়ায় শুধু বাংলাদেশে যে অপমানিত লাঞ্ছিত হয়েছে তা না সারা দুনিয়ায় এই পরিবারটা অপমানিত লাঞ্ছিত হচ্ছে সারা দুনিয়ায় যে আমি কিছুক্ষণ আগে বললাম না যে এরা এতটা নির্লজ্জ যে অর্ধচন্দ্র না দিলে পদ থেকে নরে চরে না কিক না মারলে পদ থেকে সরে না আপনি দেখেন টিউলিপের বিরুদ্ধে এই যে দুর্নীতির যে ফিরিস্তি আমরা শুনে আসতেছিলাম এটি কি আজকের কথা না গত কয়েক সপ্তাহ ধরে তাকে নিয়ে নিউজ হচ্ছে সে মানসম্মান নিয়ে স্বেচ্ছায় পদত্যাগ করতে পারতো না পার্থ করেছি কি করে নাই প্রচন্ড সমালোচনার মুখে প্রচন্ড চাপের মুখে সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে তার মানে ওয়ান কাইন্ড অফ কিক আউটার আপনি দেখবেন এই যে সৈরাচার হাসিনার মেয়ে পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদে আছে না ওকেও দেখবেন কিকআউট কাউট করা হবে ও সহজে ওখান থেকে পদত্যাগ করবে না তাকেও কি কাউট করা হবে অপেক্ষা করেন সেই দিন আসতেছে জয় যুক্তরাজ্যে অপমানিত লাঞ্চিত দুর্নীতির সাথে জড়িত টিউলিপ যুক্তরাজ্যে দুর্নীতির সাথে জড়িত অপমানিত লাঞ্চিত তার জয়ের বোন পুতুলও দেখবেন পুতুলের বিরুদ্ধে শুরু হয়ে যাবে পুতুলের বিরুদ্ধে শুরু হয়ে যাবে মানে গোটা পরিবার চোর চোরের বংশ চোর কি আর বলবো একটা লোক কাম করে খায় না এই টিউলিপ কাম করে খাইত নিজের যোগ্যতা বলে রাজনীতিতে সফল হয়েছিল কিন্তু ওই যে জিন জিন বলে কথা জিনের কারণে সে এখন চোর হিসাবে প্রমাণিত আর এই চোর এই চোররা গত দেড় বছর দেড় যুগ আমাদের রাষ্ট্রের সব লুটে পেটে খেয়েছে সব লুটে পুটে খেয়েছে আগে আমাদের বাংলাদেশের বর্তমান সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি কে উদ্দেশ্য করে বলতে চাই গত পাঁচ মাসে গত পাঁচ মাসে বা সাড়ে পাঁচ মাসে আপনারা যা দেখিয়েছেন অবিকল আপনারা আওয়ামী লীগের পথেই হাঁটছেন দেখতেছেন তো মানে চোখ কান খোলা রেখে দেখতেছেন তো হাসিনার পরিণতি কি হয়েছে চুরি টেন্ডারবাজি চাঁদাবাজি লুটপাট করলে জনগণের সম্পদ লুটপাট করলে কি হয় দেখতেছেন তো চোখের সামনেই তো দেখতেছেন শেখ হাসিনা কোনো কিছু তো চুরি করতে বাকি রাখে নাই শেখ হাসিনা চুরি করেছে তার বোন শেখ রেহানা চুরি করেছে তার ছেলে সজীবের জয় চুরি করেছে তার ভাগ্নি টিউলিপ যুক্তরাজ্যের রাজনীতিবিদ সে এই চুরির সাথে জড়িত তার মানে গোটা পৃথিবীতে কতটা অপমান কতটা মানে লাঞ্চনা গঞ্জনার মধ্যে এই পরিবারটা যাচ্ছে কারণ একটাই শুধু চুরি ডাকাতি করেছে তারা শুধু চুরি করেছে জনগণের সম্পত্তি চুরি করেছে একই কাজ আপনারাও করতেছেন হয়তো আমার কথা কেয়ার করবেন না আমাকে গুনবেন না সাইদি সাহেবের ভবিষ্যৎবাণীগুলো দেড় যুগ পরে ফুলে গেছে ঠিক না সাইদি সাহেবের ভবিষ্যৎবাণীগুলো দেড় যুগ পরে ফুলে গেছে আমি তো আর সাইদি সাহেব না আমি অজোপাড়া গায়ের এক নায় বালি নর্দমার এক কিট অশিক্ষিত মুরুক্ষ দুই টাকার ইউটিউবার দুই টাকার কামলা ভবিষ্যৎবাণী করতেছি আপনারা দেখেও শিক্ষা যদি না নেন চুরি ডাকাতি টেন্ডারবাজি চাঁদাবাজি টাকা পাচার লুটপাট করার পরিণতি হাসিনা পরিবারের কি পরিণতি হয়েছে দেখতেছেন তো চুরি ডাকাতির পরিণতি কি হচ্ছে দেখছেন তো লুটপাটের পরিণতি কি হচ্ছে দেখছেন তো দেখছেন এরপরেও যদি সজাগ না হন এরপরেও যদি সাবধান না হন ঠুডে অ আপনাদের জন্য এমন দিন আসছে বিএনপির দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাজ মামলা যারা আছেন আপনাদের উদ্দেশ্যে বলতে চাই চুরি লুটপাট চাঁদাবাজি টেন্ডারবাজির পরিণতি কি হয়েছে হাসিনা পরিবারের দেখতেছেন তাকায়া ঠিক আপনারাও যদি একই কাজ করেন আপনাদের জন্য এমন দিন আসবে ইনশাআল্লাহ আপনাদের জন্য এমন দিন আসবে ইনশাল্লাহ আপনাদের জন্য এমন দিন আসবে ইনশাল্লাহ যদি কন্টিনিউ করেন এই চাঁদাবাজি এই চান্ডারবাজি এই দখলবাজি এই মামলা বাণিজ্য যদি কন্টিনিউ করেন আপনাদেরও জন্যেও এমন দিন আসবে ইনশাল্লাহ লিখে রাখেন এমন দিন আসবে ইনশাআল্লাহ সেদিন বাংলাদেশের জনগণ এভাবে আপনাদের মুখে থুতু নিক্ষেপ করবে পৃথিবীর কোথাও জায়গা হবে না সারা পৃথিবীতে অপমানিত লাঞ্ছিত হবেন শেখ হাসিনা হচ্ছে না ছয় মাস আগে সাত মাস আগে সাত মাস আগেও কি বাংলাদেশের জনগণ কল্পনা করেছিল যে হাসিনা পরিবার গোটা পৃথিবীতে এতটা অপমানিত লাঞ্ছিত হবে বাংলাদেশের জনগণ কেউ কি চিন্তা করেছিল কেউ করে নাই ঠিক আপনারাও মনে করছেন আরে আমাদের কিছুই হবে না আপনারাও এটাই মনে করছেন কিন্তু আল্লাহ তো একজন আছে আল্লাহ একজন আছেন তিনি অপরাধীকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না অপরাধীকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না কিন্তু দুঃখজনক হলো সত্য যে অপরাধী আরেক অপরাধীর অপকর্ম থেকে শিক্ষা নেয় না এটাই হচ্ছে অপরাধীর দুর্বলতা সুতরাং আগে থেকেই সাবধান করছি আগে থেকে সাবধান করছি আপনারা যারা চাঁদাবাজি করছেন বিএনপির নেতা কর্মী আপনারা যারা টেন্ডারবাজি করছেন মামলা বাণিজ্য করছেন দখল বাণিজ্য করছেন আপনাদেরকেও সৈরাচার হাসিনার মতো সারা পৃথিবীতে এভাবেই অপমানিত লাঞ্ছিত হতে হবে যদি এই অপকর্ম কন্টিনিউ করেন এখনো সময় আছে এখান থেকে সরে আসেন এখনো সময় আছে বিএনপির হাইকমান্ডকে বলছি এদেরকে চালুন চালুন দিয়ে দিয়ে ছেকে পরিষ্কার করে সৎ এবং যোগ্য নেতৃত্বের হাতে বিএনপি কে করুন এই চাঁদাবাজ এই টান্ডারবাজ এই দখলবাজ এই মামলা বণিক যারা আছে তাদেরকে কিক আউট করেন বিএনপির থেকে তা না হলে আজকে শেখ পরিবারের যে পরিণতি আপনারা দেখতে পাচ্ছেন এমন পরিণতি আপনাদেরও হবে লিখে রাখেন ইনশাআল্লাহ এমন পরিণতি আপনাদেরও হবে আর এই রকম পরিণতিতে আপনাদেরকে ফেলার জন্য আল্লাহর আল্লাহর ওয়ান টুর ব্যাপার জাস্ট বলবে ফাইয়া কোন আল্লাহ শুধু বলবে শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন শেখ হাসিনা যেভাবে তিনি বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছে দুঃখী মানুষের উপর যেভাবে জুলুম করেছে যেভাবে বাংলাদেশের খেটে খাওয়া মানুষকে অশান্তিতে না খেয়ে মেরেছে এবং মানুষ দেখানোর জন্য তিনি কত না করেছেন এবং মানুষকে এমন কিছু উন্নয়নের কথা বলেছেন এবং এমনয়নের নামে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন এবং তার নেতাকর্মীদেরকে বিদেশে বিভিন্ন জায়গায় বাড়ি করে দিয়েছেন তবে শেষ হক্কা তার হয়নি আসলেও আল্লাহতালা এই দুনিয়াতে কাউকে চিরস্থায়ী বানায়নি এটা মানুষের মনে রাখতে হবে সেটি কোনো দল বা ব্যক্তি হোক আমি মনে করি যে বলে যাবে যে এই দুনিয়াটা চিরস্থায়ী আমার বা দুনিয়ার সম্পদ যদি আমার হয় তাহলে আমি সবচেয়ে সুখী এটি আসলেও সবচেয়ে বড় দুঃখের কারণ এবং তার জন্য ক্ষতির কারণ হবে